সুপ্রিয় দর্শক, আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শেষ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে। ইতিমধ্যেই সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন শিয়ালদাহ আদালতের বিচারপতি। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল নিম্ন আদালতে। সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই আবহে আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সুপ্রিম কোর্টে মহাবিপদে সিবিআই। জরুরি ভিত্তিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হস্তক্ষেপ এই আর জি কর কাণ্ডের মামলায়। কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। যদিও ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে, তার সাজা ঘোষণা হয়ে হয়েছে, কিন্তু এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ক্ষেত্রে একাই এত বড় কাজ কখনোই করা সম্ভব নয়, এই প্রশ্ন কিন্তু প্রথম থেকেই তুলছিল নির্যাতিতার পরিবার এবং জুনিয়র ডাক্তাররা। তারপরে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়। সময় মতো চার্জশিট না দেওয়ার কারণে তিনারা জামিন পেয়ে যান। তাহলে এই আর জি করের মতো নৃশংস একটি হত্যাকাণ্ডের পেছনে শুধু কি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় একাই দোষী? বাকি দোষীদের কি হলো? বাকিদের কি সাজা হবে না? এই সমস্ত একাধিক প্রশ্ন যখন উঠে গিয়েছে, তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের শেষ দেখেই ছাড়লেন নির্যাতিতার বাবা মা। আর এই আবহে জরুরি ভিত্তিতে সিবিআইয়ের বিরুদ্ধে একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপ। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে দেখুন দর্শক। আর জি কর কাণ্ডে আজ সুপ্রিম কোর্টে শুনানি। পরিবারের আবেদনে সাড়া দিয়ে জরুরি ভিত্তিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আজ শুনানি হবে এই মামলা নিয়ে। সিবিআই তদন্তে কোথায় কোথায় অসঙ্গতি উল্লেখ করে মামলা, আর তাতেই জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার।
উপযুক্ত তদন্ত চেয়ে নিহত চিকিৎসকের পরিবারের আবেদনে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। পরিবারের আবেদনের ভিত্তিতে আজ সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই মামলা। আর জি কর কাণ্ডে নির্যাতিতার পরিবারের তরফ থেকে প্রথমে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট থেকে তারা সুপ্রিম কোর্টে যান। দেশের শীর্ষ আদালতের কাছে তাদের আবেদনের মূল বিষয়বস্তু ছিল সিবিআই তদন্তে কোথায় কোথায় অসঙ্গতি রয়েছে। কলকাতা হাইকোর্টের কাছেও পরিবারের বক্তব্য ছিল, তারা কিন্তু এই মামলায় প্রথম থেকেই কোথাও গিয়ে সিবিআইয়ের জন্য আবেদন করেননি বা সিবিআইকে তদন্ত দেওয়া হোক এই মর্মেও তারা কোথাও গিয়ে আবেদন করেননি। ফলত আদালত ঠিক মনে করেছে যে এই মামলায় সিবিআইকে হস্তান্তর করা উচিত, তাই তারা হস্তান্তর করেছে। সেই সিদ্ধান্তকে পরিবারের তরফ থেকে গ্রহণ করা হয়েছে, মান্যতা দেওয়া হয়েছে। কিন্তু তাদের শুরু থেকেই বক্তব্য ছিল যেই সংস্থাকেই তদন্তভার দেওয়া হোক তারা যেন ন্যায় বিচার করে, সুবিচার করে। কিন্তু পরিবারের এখনও অভিযোগ হচ্ছে সিবিআইয়ের সৎ ভূমিকা নিয়ে তারা খুব একটা সন্তুষ্ট নয়। তাদের বক্তব্য হলো তারা একাধিকবার বিভিন্ন জায়গায় গিয়ে একাধিক অসঙ্গতি চিহ্নিত করেছে। নিম্ন আদালতে পরিবারের তরফ থেকে তারা বহু প্রশ্ন তুলেছেন, বলেছেন এই সমস্ত প্রশ্নের উত্তর তারা সিবিআইয়ের থেকে খুঁজছেন, কিন্তু সিবিআইয়ের তরফে সেই বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে দেখা হয়নি বলেই অভিযোগ নিহত চিকিৎসকের পরিবারের। ফলত তারা সিবিআইয়ের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন। সেই প্রশ্নগুলি একেবারে মামলার শেষ দিন পর্যন্ত, অর্থাৎ যখন গতকাল আর জি কর মামলার সাজা ঘোষণা হয় সেই সময় পর্যন্ত এই প্রশ্নের উত্তরগুলি কিন্তু অধরা থেকে গেল। ফলে সেই মর্মেই তারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। আর এই মামলাতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার দ্রুত, একেবারে দ্রুত হস্তক্ষেপ। প্রথমে তারা কলকাতা হাইকোর্টে এসেছিলেন বিচারপতি তীর্থাঙ্কর ঘোষের এজলাসে, কিন্তু মাননীয় বিচারপতি তীর্থাঙ্কর ঘোষ বলেছিলেন যেহেতু এই মামলা কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতির ডিভিশন বেঞ্চ থেকে নজরদারি হচ্ছে, এই মামলায় সুপ্রিম কোর্টেও বিচারাধীন রয়েছে, ফলে এই মামলার ক্ষেত্রে তার কিছু করা সম্ভব নয়। উচ্চ আদালত থেকে এই বিষয়ে স্পষ্ট দিক নির্দেশ আসলে তারপরই সিঙ্গেল বেঞ্চের তরফে এই মামলা গ্রহণ করা সম্ভব। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের পরই নির্যাতিতার পরিবারের তরফ থেকে তারা একেবারে সরাসরি সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে গেলেন। আর এই ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র দাখিল করলেন এবং তারা দাখিল করে বলেন যে এই মামলায় সাজা ঘোষণার দিন আঠারোই জানুয়ারি নির্ধারিত করা হয়েছিল, ফলত সেই সময়ের মধ্যে বা তার আগে পরে সুপ্রিম কোর্টের সুবিধা অনুযায়ী এই মামলা গ্রহণ করা হোক। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সেই মামলাতে গুরুত্ব দিয়ে আজ শুনানির জন্য দিন ধার্য করেছেন। সম্প্রতি এই খবরটি কিছুটা ব্রেক করা হয়েছে দর্শক, এই নিয়ে কিন্তু আরও বিস্তারিত সুপ্রিম কোর্টের তরফ থেকে আপডেট আসবে, কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে জানানো হবে। কিন্তু এই মামলায় বিশেষজ্ঞ মহল বলছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে মহা বিপদে পড়তে চলেছে, কারণ নির্যাতিতার বাবা মা সুপ্রিম কোর্টে যেতেই বা আবেদন করতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জরুরি ভিত্তিতে এই মামলাকে গ্রহণ করেছেন এবং তাদের যে আবেদন সেটা তিনি শুনবেন এবং গুরুত্ব দিয়ে দেখবেন। কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে যে কেন টালা থানার ওসি এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে মাত্র নব্বই দিনের মধ্যে চার্জশিট দিলেন না। নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ার কারণেই এই দুইজন তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হলেও তারা কিন্তু জামিন পেয়েছে। এই নিয়ে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে নির্যাতিতার পরিবার সকলেই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে, কেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসি হলো না? এই নিয়ে রাজ্য সরকার কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ইতিমধ্যেই। কিন্তু এই মামলার জন্য বা এই মামলার তথ্য প্রমাণ লোপাটের জন্য সরাসরি নির্যাতিতার মা এবং বাবা রাজ্যের প্রশাসনিক প্রধানকেই দায়ী করেছেন। দর্শক, এই নিয়ে এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সিবিআইয়ের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সেই দিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।